ইসকনকে উগ্রবাদী, জঙ্গি ও স্বৈরাচারের সঙ্গী সংগঠন আখ্যা দিয়ে তা বাংলাদেশে নিষিদ্ধের দাবিতে এবং আইনজীবী আলিফ হত্যায় চিন্ময় কৃষ্ণদাস সহ জড়িতদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন আলেম ওলামা, মুসল্লি ও তৌহিদি জনতা। শুক্রবার বাদ জুমা জেলার নালিতাবাড়ী শহরের বিভিন্ন মসজিদ থেকে মুসল্লি, আলেম ওলামা ও তৌহিদি জনতা একত্রিত হয়ে শহরে এ বিক্ষোভ করেন। বাদ জুমা খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিভিন্ন মসজিদ থেকে মিছিল সহকারে আলেম ওলামা ও তৌহিদি জনতা উপজেলা পরিষদের সামনে জড়ো হন। পরে ইত্তেফাকুল ওলামা নালিতাবাড়ী শাখার সভাপতি ও মার্কাজ মসজিদের খতিব মুফতি ওবায়দুর রহমানের সভাপতিত্বে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। মধ্যবাজার রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার মোহতামিম এবং ইত্তেফাকুল ওলামা নালিতাবাড়ী শাখার সাধারণ সম্পাদক হাফেজ ইসমাইল হোসেন এর সঞ্চালনায় সমাবেশে অন্যান্যের মাঝে মাওলানা মুজাহিদুল ইসলাম, মাওলানা মোশতাক আহমেদ, মাওলানা মাহাদি হাসান, মাওলানা ওসমান গনি, মাওলানা মাহবুবুর রহমান, মুফতি তৈয়ব আলী আকন্দ, মাওলানা সামিদুল ইসলাম সহ অনেকে বক্তব্য রাখেন। সমাবেশ শেষে সমবেত আলেম ওলামা, তৌহিদি জনতা ও মসজিদের মুসল্লিরা বিক্ষোভ মিছিল নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শাহী জামে মসজিদ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.
ইসকনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসকনের কালো হাত, ইসকনের আস্তানা।